বন্ধুরা, welcome back to my channel Ananya's Family. তো আজকে মহানবমী, তো তোমাদের পুজো কেমন কাটছে? আমার পুজো তো মোটামুটি ভালোই কাটছে। কালকে একটুখানি খারাপ গেছে, কারণ কালকে বৃষ্টির জন্য আর বেরোতে পারিনি। তো আজকে দেখো আমি আর মাম্মাম সেজে গুজে এখন রেডি। আমরা এখন যাব কলকাতায়, সাউথ কলকাতার দিকে যাব। তো এখন বাজে রাত প্রায় 12টা, একটু রাত করে যাচ্ছি যাতে ফাঁকা পাই। তো চলো আমিও ঘুরবো, তোমাদেরও সাথে সাথে সব কিছু দেখাবো, সব যেখানে যেখানে প্যান্ডেল দেখবো সব তোমাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো আগে বেরিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি হচ্ছে? তো দেখো আমরা কলকাতায় ঢুকে পড়েছি। অনেক বছর পরে আমি কলকাতায় আসলাম, তাও আবার বাইকে করে। আগে যখন বাড়ি যেতাম তখন বাইকে করে এই পথ দিয়ে আসতাম। আর এইদিকে দেখো আমার মামাম লিপস্টিক পরে আর তো মুখ খুলবেই না। আর এখানে বাঁশিওয়ালা বাঁশি বিক্রি করছে, তো আমার মামাম একটা বাঁশি নেবে বলে দাঁড়িয়ে আছে। এদিকে পাপা তো বাইক রেখে এখনও আসছে না। তো মামামের তো দেখো হাত একদম নিষ্পিস করছে, কখন পাপা আসবে, পাপার কাছ থেকে টাকা নিয়ে একটা বাঁশি নেবে। তো আমরা এখন চলে এসেছি রাজডাঙ্গা আমরা কজন কল্যাণ সমিতিতে। তো এদের পুজোটা খুব একটা যে বিশাল বড় হয়েছে তা কিন্তু না, কিন্তু ছোটোর মধ্যে এরা খুব সুন্দর ডেকোরেশন করেছে। দেখো পাখা দিয়ে, ছোট ছোট ঝুড়ি দিয়ে অসাধারণ হাতের কাজ এরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো চলো তোমাদের এই প্যান্ডেলটাকে ঘুরিয়ে দেখিয়ে নিই।
তো এবার আমরা চলে এসেছি রাজডাঙ্গারই আর একটা প্যান্ডেল, রাজডাঙ্গা নব উদয় সংঘ। তো এদের থিম হচ্ছে অশনি সংকেত। আর এদের প্যান্ডেলটা আমার খুবই বেশ অন্যরকম লেগেছে। একটা বিশাল একটা তিমি মাছ টাইপের কিছু একটা ওরা বানিয়েছে। আর এদিকে দেখো চারিদিকে বালি, এই বালিগুলোকেও নিশ্চয়ই ওদেরকে নিয়ে আসতে হয়েছে। তো তার মধ্যে দেখো ছোট ছোট ঝিনুক, শামুক, কচ্ছপ। আর এই দেখো আমরা এখন তিমি মাছের মুখ দিয়ে ঢুকে যাচ্ছি। আর এই যে আশপাশের যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, তিমি মাছের ভেতরের শরীরের ভেতরের অংশগুলো, এগুলো সব প্লাস্টিক ফুলিয়ে ফুলিয়ে এগুলো ওরা বানিয়েছে। তো চলো ভেতরে তোমাদের নিয়ে যাই। ভেতরটা দেখো কি সুন্দর ডেকোরেশন ওরা করেছে। আমার মামামের তো একটু ভয় ভয় লাগছিল ঢুকতে গিয়ে। তো দেখো মামামের মুখটা একটু দেখো তোমরা, ভয়ে চারিদিকটা দেখছে আর লিপস্টিকটাকে কিন্তু ঠিক সাবধানে রাখছে। তো চলো তোমাদের দাদার পিছন পিছন আমিও যাচ্ছি মোবাইল নিয়ে।
তো আমাদের তো কালকে ঠাকুর দেখতে আসার কথা ছিল, কিন্তু তোমরা তো দেখলে বৃষ্টির জন্য আমরা বেরোতেই পারলাম না। তো আজকে আসলাম, তাও মানে খুব একটা বেশি মনে হচ্ছে না দেখা হবে, কারণ আজকে বেরোতে বেরোতেও দেরি হয়ে গেছে। কালকে যদি একটা দিক কিছুটা কমপ্লিট করে রাখতে পারতাম তাহলে হয়তো আজকে আরও কয়েকটা দেখে অনেকটাই দেখে ফেলতে পারতাম, কিন্তু কী আর করা যাবে বলো।
তো এত ভিড় দেখে তো আর বলার অপেক্ষা রাখে না যে এটা কোন প্যান্ডেল, এটা হচ্ছে ত্রিধারা। তো তোমাদের দাদা 10-15 মিনিটের চেষ্টায় কোনো রকমে বাইকটা এক জায়গায় রেখে এসছে। আর আমার মাম্মামের অবস্থা দেখো, এত ভিড় দেখে মাম্মাম তো পুরো হা হয়ে গেছে। তো লাইনের আমরা অনেকটাই পিছনে ছিলাম, এতক্ষণে অনেকটাই এগিয়ে চলে এসেছি। তো চলো,
চলো এগো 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 এগো, তাড়াতাড়ি এগো।
তো অসম্ভব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। এতক্ষণ ধরে যে লাইন দিলাম সেই কষ্টটা পুরো একদম উসুল হয়ে গেল দেখে। তো এখনকার প্যান্ডেলের একটাই বৈশিষ্ট্য, সেটা হচ্ছে ভলেন্টিয়াররা ভেতরে দাঁড়িয়ে থাকবে আর শুধু তোমাকে বলবে বেরো বেরো বেরো, ফটো তুলবে না, ফটো তুলবে না। তো 2 মিনিট দাঁড়িয়ে তুমি মায়ের মূর্তিটাও ভালো করে দর্শন করতে পারবে না। তো চলো এইখানে আর একটা প্যান্ডেল দেখে নিলাম।
এটা বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন, তো এটাও ছোটোর মধ্যে প্যান্ডেলটা ভালোই করেছে।
আমরা চলে যাই পরের প্যান্ডেলে। তো আমরা এখন চলে এসেছি চেতলা অগ্রণীতে। তো এইখানে পুরো কলা গাছ দিয়ে প্যান্ডেলটা করেছে, অনেক অনেক প্রচুর কলা গাছ এখানে ইউজ করা হয়েছে। তো চলো এটাও খুব সুন্দর হয়েছে, এখানেও প্রচুর হাতের কাজ তোমরা দেখতে পাবে। তো চলো এটা দেখে নাও।
বন্ধুরা দেখো আধা ঘন্টা ধরে হেঁটে তারপরে এখন বাইকের কাছে এসে পৌঁছালাম। চেতলা থেকে বেরিয়ে পুরো ভুল পথে চলে গেছি, একদম পুরো ভুল রাস্তায়। আর মামাম দেখো ঘুমিয়ে পড়েছে কোলে, আর তোমাদের দাদা এখন গাড়ি বার করছে, গাড়িটাও মানে বাজেভাবে ফেসে গেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ তো কি অবস্থা। আর ওই যে দেখো তোমাদের দাদা গাড়ি বার করছে, টেনে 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 গাড়ি চলে এসছে বার।
তো আমরা এখন চলে এসেছি মুদিয়ালিতে। আর এখানে দেখো অসম্ভব একটা সুন্দর একটা প্যান্ডেল করেছে। মুদিয়ালির প্যান্ডেল আমার বরাবরই খুব পছন্দ। ওদের প্যান্ডেলের মধ্যে জানি একটা স্নিগ্ধতা থাকে, যেটা আমার খুব ভালো লাগে। তো চলো এই প্যান্ডেলটা তো দেখে নিলাম, কিন্তু তার মধ্যে জানো কি একটা ঘটনা ঘটেছে। আমাদের বাইকটা রাখা ছিল, তো বাইকটা বার করে তোমাদের দাদা দেখে যে বাইকের দুটো সামনের কাচ কেউ ভেঙে দিয়েছে, হয়তো পুলিশে ভেঙে দিয়েছে নো পার্কিংয়ে গাড়ি রাখার জন্য। কিন্তু কি করবো বলো, নো পার্কিংয়ে রাখা ছাড়া কোনো উপায় ছিল না। আর এদিকে দেখো ঠাকুর দেখতে দেখতে কথা বলতে বলতে কখন জানি ভোর হয়ে গেছে। তো এবার বাড়ি ফিরতে হবে। তো আস্তে আস্তে আমরা বাড়ির দিকে এবার যাচ্ছি। তো চারিদিকের আকাশটা দেখো এত সুন্দর লাগছে। আর কতদিন পরে যে আমরা ভোরবেলা দেখলাম, সেই দীঘা গেছি যখন তখন দেখেছি ভোর হতে। তো তারপরে এই তো রাত থেকে আস্তে আস্তে ভোর হওয়া, এই জিনিসটা দেখতে যে কি অপূর্ব লাগে। আর এই দেখো একটা একটা করে পাখি এবার বাড়ির থেকে বেরোচ্ছে তাদের বাসা থেকে।
তো সারা রাত ঠাকুর দেখে এখন তো পুরো পেটের মধ্যে ছুচোই ডন মারছে, আর মামাম এদিকে কোলের মধ্যে ঘুমিয়ে আছে। তো আমরা যাওয়ার পথে আসালানে একবার ঢু মেরে গেলাম, কিন্তু আসালানে কোনো খাবার নেই। তো এখন আমরা চলে এসেছি রংদে বাসন্তী ধাবাতে। তো এখানে বিরিয়ানি তো বললো নেই, তো আমরা জিরা রাইস আর বাটার চিকেন অর্ডার করে বসে আছি।
মাম্মাম কোথায়? ও মাম্মাম তাকাও,
তো খাবারটা রেডি হলেই আমরা বাড়ি চলে যাবো, কারণ মাম্মামকেও খাওয়াতে হবে, মাম্মামেরও খিদে পেয়ে গেছে, আর ও তো এসব খাবার খাবে না।
কেমন ঠাকুর দেখলাম আমরা।
তো মাম্মাম দেখো একদম ঘুমিয়ে নিয়ে ফুল এনার্জি পেয়ে গেছে, এখনও 2-3 ঘন্টাও ঠাকুর দেখবে, আর এরকম ওর ব্যাপার স্যাপার। তো মাম্মাম খুব এনার্জেটিক। তো এটা আমরা খুবই লাকি যে আমরা যখন ঘুরে বেড়াই আমাদের সাথে সাথে মাম্মামও ফুল এনার্জি নিয়ে ঘুরে বেড়ায়। ওর কোনো কান্নাকাটির কিচ্ছু সিন নেই, কারণ অনেক বাচ্চাকে আমি দেখেছি যে একটু কিছু অসুবিধা হলেই খুব কান্নাকাটি করে, ঝামেলা করে, কিন্তু সেই দিক দিয়ে আমরা খুবই লাকি। তো দেখো একদম প্রায় ভোর হয়ে গেছে, তো এখন একদম বাড়ি ফেরার পালা। তো ভাবছিলাম রাস্তায় শ্রীভূমিটা দেখবো, কিন্তু আর একটু এনার্জি আমাদের বাকি নেই। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখনকার মতো টাটা।